বন্ধুরা, আজ আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব সিঙ্গালিলা পাস ক্রস করে আমাদের ফালুটে আসার রাস্তার সেই সব ভিডিও। এখানে আপনারা দেখতে পাবেন কীভাবে সিঙ্গালিলা পাস ক্রস করে কীরকম ধরনের পথ এবং তার ভিউ সবই এই ভিডিওতে বর্ণিত হবে। তাই ধৈর্য ধরে এই ভিডিওটা দেখুন। অসাধারণ এক পথ। এটি আমার দ্বিতীয়বার ফালুটে আসা। এর আগে জীবনের প্রথম যেদিন পাহাড়ে হাঁটতে শিখেছিলাম, অর্থাৎ ট্রেকিংয়ে এসেছিলাম, সেটা ছিল সান্দাকফু ফালুট প্রোগ্রামে। সেটি ছিল দু হাজার সাত সাল, আর এটা দু হাজার তেইশ সাল। খুবই সুন্দর লাগলো এবং নিজের স্মৃতিকে আরও নতুন করে মনে করলাম।
প্রেমটুক ভাই, এবার আমরা কোথায় যাব, কোথায় নামবো?
আমি এখান থেকে আজকে তরি ফুলে।
না না, কোন জায়গায় যাবো? তরি ফুলেতে গিয়ে আজকে স্টে করবো, তারপরের দিন আমরা ফালুট যাবো। আমাদের হাতে সময় আছে, আমরা ধীরে সুস্থে যাচ্ছি, বেশি তাড়াহুড়ো করার দরকার নেই। তো আমাদের পরবর্তী রাস্তাটা আপনাকে দেখাই। আস্তে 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 এই ধরে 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 সামনে যাবো। ওখান দিয়ে আমাদের খচ্চরালা আমাদের খাবার দাবারের টেন্ট টেন্ট সব নিয়ে যাচ্ছে। আমরা আজ আমরা তরি তরি ফুলে স্টে করবো, তারপর দিন ফালুট, তারপরের দিন গোরখে, তারপর গাড়ি হয়ে এনজিপি স্টেশন। পয়লা নভেম্বর দু হাজার তেইশ একটা স্মরণীয় দিন হয়ে রইল আমার জীবনে। যার যতটুকু সময় পান জীবনে, যেখানে ভালো লাগে, পাহাড় হোক, সমুদ্র হোক, মরুভূমি হোক, যার যেখানে প্রকৃতিকে ভালো লাগে, সময় পেলে অবশ্যই বেরোন, ঘুরে নিন। কারণ পরবর্তীকালে আফসোস ছাড়া আর কিছুই করার থাকবে না। আমি দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি, আমি ওপরটা দেখে নিচ্ছি, ঠিক আছে? তো একটু ওপরটা দেখে নিই কিছু আমরা ফেলে যাচ্ছি কিনা। আর এই বিভিন্ন পাহাড়ের ঢাল বেয়ে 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 আমরা নিচে এলাম আস্তে আস্তে, এসে এই রুট ধরে আস্তে আস্তে সবাই এগিয়ে যাচ্ছি তরিফলের দিকে।
উপরটা আপনাদের দেখে এটাই হচ্ছে সিঙ্গালিলা পাস। এই পাস ক্রস করেই আমরা এই বিভিন্ন পাহাড়ের ঢাল বেয়ে আমাদের টিম মেম্বাররা নিচে নেমে আসি। এখানে এসে আমরা দুপুরের লাঞ্চটা সেরে ফেলি।
এই হচ্ছে তরিফুলের টেন্টিং গ্রাউন্ড, আপনাদের আশপাশটা দেখাই। তরিফুলেতে এসে আমাদের বাঙালির শ্রেষ্ঠ খাবার মুড়ি, চানাচুর, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে মাখা হয়েছে, টমেটো টমেটো দিয়ে
चिपक जाएगा ना मुड़ी। টমেটো, ধনে পাতা। নেই।
চলছে খাওয়া দাওয়া।
আর কি মুড়ি নেবেন? রাখতে পারে আপনি তো বলেন।
খেতে হবে ভালো করে, গায়ে জোর চাই, হাঁটতে হবে।
হ্যাঁ, দিন একটু।
ওদিকে আমাদের বাইরে kitchen tent.
North eastern great Himalayan রেঞ্জের যে অংশটা এখানে দেখা যাচ্ছে, নেপালের একদম শেষ প্রান্ত থেকে আর আমাদের এখানে ভারতীয় হিমালয়ের সিকিম অধ্যুষিত যতগুলো পিক দেখা যাচ্ছে, সেখানকার নিচে যে গ্রামগুলো দেখা যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে এই যে চাংথাপু, তারপরে ওদিকে আরও সরে গেলে সেখানে দেখা যাচ্ছে হচ্ছে ফিদিম, তারপরে হচ্ছে তাপেলজং, আরও পেছনের দিকে চলে গেলে দেখতে পাওয়া যাবে ঘুনসা। এগুলো সমস্তই সেই প্রবাদ প্রতিম শরৎচন্দ্র দাস মহাশয়ের স্মৃতিধন্য।
আর আমরা একটু বাদে টিফিন খেয়ে এই সাইড দিয়ে সাইড দিয়ে আস্তে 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 ফালুটের দিকে এগোবো।
কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক অধ্যুষিত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যে একাধিক গিরিশিরা রয়েছে তার মধ্যে সিঙ্গালীলা গিরিশিরাটি সর্বোচ্চ এবং অন্যতম। ফোকতেদারা এবং সিঙ্গালীলা পাস অতিক্রম করার পর আমাদের দলটি বিভিন্ন রকম গিরিশিরা অতিক্রম করার পর এখন সিঙ্গালীলা গিরিশিরার সর্বোচ্চ বিন্দুতে অবস্থান করছে। ঘুরে এই গিরিশিরা সর্বোচ্চ বিন্দুতে থেকে এই মুহূর্তে আমরা পদচারণা করার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম ফালুটের উদ্দেশ্যে। Janu one and two, the part of sleeping Buddha's head. তারপরে শুরু করে সোজা নেপাল হিমালয়ের দিকে আমরা যত মুভ করছি, নিম্নবর্তী অঞ্চলে প্রচুর হিমালয়ের অন্তর্বর্তী পুরনো পুরনো নেপালি গ্রামগুলোকে দেখতে পাচ্ছি। সমস্ত কিছুই সেই শরৎচন্দ্র দাসের পদচারণার স্মৃতিধন্য সেই সমস্ত গ্রামগুলো। অসাধারণ দৃশ্য, চিন্তা রহিত হয়ে যায় দেখতে দেখতে। কিন্তু দুঃখ একটাই, কোনো জায়গায় সারাটা পথ অতিক্রম করলেও কোনো জায়গায় শরৎচন্দ্র দাসের কোনো স্মৃতিফলক বা তার স্মৃতিমেধুর কোনো কাহিনী যে লোকে মনে করতে পারবে এমন কোনো দলিল কোনো জায়গায় লিখিত নেই। এটা একটা অবাক করে, বাঙালি হিসেবে কিছুটা দুঃখও দেয়।
এই কদিন আমরা অনেক ঐতিহাসিক পথ অতিক্রম করলাম। সামনে আমরা এখন ফালুটের দিকে এগিয়ে যাচ্ছি। জীবনে একটা বড় প্রাপ্তি আমার জীবনে ঘটলো। আজ দোসরা নভেম্বর দু হাজার তেইশ।
আমি আপনাদের থ্রি সিক্সটি ভিউতে দেখানোর চেষ্টা করছি। এই সাইডটা হচ্ছে ওইদিকে যে ফালনা পিকগুলো দেখাচ্ছে ওগুলো ভুটান। এরপরে চলে আসুন কাঞ্চনজঙ্ঘা, ফুল রেঞ্জ কাঞ্চনজঙ্ঘা। আস্তে আস্তে কাঞ্চনজঙ্ঘার দিক থেকে চলে এলে দেখতে পাবেন এখন ঢেকে গেছে, চলে আসছে এভারেস্ট, লোৎসে, এইদিকের range, full three sixty view. আমরা আস্তে আস্তে এই পথটা ধরেই চলে যাব ফালুটের দিকে।
আবার নতুন করে দ্বিতীয়বার যখন ফালুটকে দেখলাম এইখান থেকে, সামনের এই পথটা হচ্ছে সান্দাকফু থেকে আসার, ফালুটে আসার পথ। মনের ভিতরে একটা আলাদাই আনন্দ জেগে উঠল আর পুরনো স্মৃতিটা চোখের সামনে ভেসে উঠল। আর এই যে টপ থেকে আমরা দেখছি, এইখানেই এলেই সকালবেলা এটাই হচ্ছে ভিউ পয়েন্ট, যেখান থেকে আপনারা একটু ওই ওপর দিকে এসে গেলেই আপনারা কাঞ্চনজঙ্ঘা এবং বাঁদিকে এভারেস্টের বিভিন্ন পিক দেখতে পাবেন। আকাশ খুবই পরিষ্কার থাকার জন্য আমরা সবই ভালো মতন দেখতে পেরেছি।
তেসরা নভেম্বর দু হাজার তেইশ আছি ফালুট। দেখাই আপনাদের, এই হচ্ছে ফালুট, পিছনে হাট দেখতে পাচ্ছেন, ফালুট হাট। আর আমরা আছি ফালুট যে টেন্টিং গ্রাউন্ড, সেখানে আমরা গতকাল এসেছি, ঠিক আছে। গতকাল আমরা তরিফলে হয়ে সিঙ্গালিলার যে পুরো রেঞ্জ আছে সেই রিজ বরাবর হেঁটে, গিরিশিরার যে রিজ বরাবর হেঁটে আমরা আজ এস গতকাল এসেছিলাম একটার সময়, দুপুর একটা এসেছি ফালুটে। তো আমাদের যেহেতু টেন্ট আছে, আমরা সেই জন্য টেন্টিং গ্রাউন্ডেই আছি। পিছনে হাট রয়েছে। টেন্টিং গ্রাউন্ডের থেকে আপনাদের সকালের পরিবেশ দেখাচ্ছি। সূর্য উঠে গেছে, পরিবেশ খুবই সুন্দর। বেশ কিছু কয়েকজন সকালে সানরাইজ দেখতে ওপরে গিয়েছিল, ওখান থেকে উপরে উঠলে তোমার কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তবে তো আমরা যেহেতু ওই দিক থেকেই এসছি, ফলে আমরা কাঞ্চনজঙ্ঘা খুব ভালো করেই দেখেছি। বিশাল হাওয়া হচ্ছে, বিশাল হাওয়া হচ্ছে, খুবই ঠান্ডা।
সকালে টিফিন শেষ করে আমাদের মেম্বাররা একে একে বেরিয়ে পড়ল গোর্খের উদ্দেশ্যে। আজ আমরা গোর্খে যাব, গোর্খে স্টে করব এবং তার পরের দিন আমরা ভারেন হয়ে এনজেপি স্টেশন চলে যাব। সেদিনই আমাদের ট্রেন।
তো গোর্খে যাওয়ার এই পথটা পুরোটাই জঙ্গলের মধ্যে দিয়ে, ফলে এখানে ভিউ বলে কিছুই নেই। তারপরে এসে পড়ি আলুবাড়ি। আলুবাড়িটা বেশ, এখানে রেস্ট নেওয়ার ভালোই জায়গা, এখানে রেস্ট নিতে পারেন। এখানে ছোটো একটা খাবারের দোকান আছে, কিছু চাইলে টিফিনও আপনারা এখানে করতে পারেন। সুন্দর, খারাপ না, সুন্দর জায়গা। এরপরে আমরা পৌঁছে যাই সোজা গোর্খে। সামনে যে জঙ্গলটা দেখছেন এই সাইডটা হচ্ছে সিকিম। আমরা এদিকটাই টেন্টে ছিলাম, কারণ আমাদের গাইড পোটা সবই ছিল সিকিমের। আগের চেয়ে গোর্খে অনেক চেঞ্জ হয়ে গেছে। আমার পুরনো দু হাজার সাত সালে দেখা গোর্খে আর এই গোর্খে আমার কাছে একদমই নতুন। তবুও চলুন আস্তে আস্তে নিচের দিকে যাই। এইদিকে যে ঘরগুলো আছে এবং নিচে যে ঘরগুলো আছে এগুলো সবই হোমস্টে সিস্টেম। আপনারা যে গাইডের মাধ্যমে সান্দাকফু থেকে ফালুট হয়ে গোর্খে আসবেন সে সবই বুকিং করে রাখবে, অথবা আপনারাও নিজেরা এসে বুকিং করতে পারেন। এখন প্রচুর হোমস্টে হয়ে গেছে, মানে লোক কম, মানে ট্যুরিস্ট কম, হোমস্টে বেশি। তবে অসাধারণ লাগছে, দ্বিতীয়বার দেখে খুবই ভালো লাগলো।
হচ্ছে গোর্খে গ্রাম। আজকে চার তারিখ। আমরা এখান থেকে ডাইরেক্ট হেঁটে এখন ভাড়েং যাব। ভাড়েং থেকে গাড়ি আমাদের এনজিপি যাব। সন্ধ্যাবেলা আমাদের ট্রেন। তো এবারে আর আমাদের গোর্খে গ্রামে থাকা হয়নি, কারণ আমাদের গাইড হচ্ছে সিকিমের, আমাদের ঘোড়াওয়ালাও সিকিমের। তাই গোর্খের নদীর ওপারটা হচ্ছে গোর্খে গ্রাম, আর যেদিকে এখান থেকে দাঁড়িয়ে ভিডিও করছি এদিকটা হচ্ছে সিকিম। ওই দেখুন।
ফোকটেদারা ট্রেকের অন্তিম পর্বটি আমি এখানেই শেষ করলাম। আশা করব প্রতিটি পর্ব আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই নিজের ফ্যামিলি এবং বন্ধুদের সাথে সবকটি পর্ব শেয়ার করুন। ধন্যবাদ। আগামী ভিডিওতে দেখা হচ্ছে আবার।